করেছ?
হ্যাঁ, ঈদের পরে আমি বিয়া করা মেলে তুই কিনে আনছি।
স্যার কই গেল? হ্যাঁ, কালকে ঈদ, কিন্তু কিছু কোনো কিছু কেনাকাটা করলো না। হ্যাঁ, স্যার কি চাইছে, এর মতি গতি কি কিছু তো বুঝি না। হ্যাঁ, হেই এদিকে আয়। কই গেছিলে?
এই তো বাড়িতে তো।
কালকে যে ঈদ, কিছু কেনাকাটা করলে না?
কেনাকাটা ভালো লাগে না, কেনাকাটা কিছু।
নে, কিছু কেনাকাটা করিস।
আচ্ছা,
এদিকে আয়। তোর ড্রাইভার না?
কি হিসাব বা কোন?
কি কিনছস?
কিছু কিনছি না।
এটা কি?
এইটা কেনাকাটা করছি ঈদের লেগা।
দেখি কি ঈদের কি কি কিনছস দেখি।
এই দেন যে তো তো।
দেখি কি কিনছস? টাকা দিছি পাঁচ হাজার, কি কিনছস? কেনা ঈদের কেনাকাটা করবে না?
হ্যাঁ করছি তো, এই যে এডি করছি, দেওয়া লাগতো না।
দেখি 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 কি রে, এটা কি?
এটা পাঞ্জাবি কিনছি।
কি পাঞ্জাবি এটা? এটা তো শেরওয়ানি।
হ্যাঁ সেটা নি তো।
তোর টাকা দিছি পাঞ্জাবি, তুই শেরওয়ানি কিনছ রে?
হ্যাঁ এটাই।
হ্যাঁ, এটা কি?
এটা জুতা।
তোরা তোরা টাকা দিছি যে তুই ঈদের মার্কেট করবে, জুতা কিনবে, এটা এটা কি? এটা তো পুরো বিয়ার জুতা।
আরে দেন এটা জুতা,
হ্যাঁ, তোর মধ্যে মধ্যে কি? এটা কি? এটা হ্যাঁ হ্যাঁ এটা কি?
এটা টুপি, এটা না শহরে আনছি।
এটা এটা তো বিয়ার টুপি। হ্যাঁ, তোর মধ্যে মধ্যে কি?
মধ্যে মধ্যে না বুঝুন না।
আমি তো টাকা দিছি মার্কেট করতে ঈদের, তুই তো পুরো বিয়ার বাজার করেছস।
হ্যাঁ ঈদের পরে আমি বিয়া করা মেলে তুই কিনে আনছি। এই যে এই বাড়ির সুস্মিতারে বিয়া করাম আমি ঈদের পরে।
কি
আইনা ব্যবস্থা করুন। এলাকার খোলা মানে সব আমার সব হয়েছে বললাম, সব বিয়া করে আনছে। আর না আমার দেই না চোখে, আমি বড় হয়েছি না, আমার বয়স কম হয়েছে।
সুস্মিতা বিয়ে করবে?
হ্যাঁ
সুস্মিতার মা আমারে পাঁচ বছর ঘুরাইছে, পাঁচ বছর ঘুরায় আমারে, তুই সুস্মিতার বিয়ে করবি? হ্যাঁ,
হ্যাঁ আমি সুস্মিতারে বিয়া করাম। সুস্মিতারে ছাড়া আমি বাঁচতাম না।
সুস্মিতার মা আমার পাঁচ বছর ঘুরায়, তোর বেশ তোর বেশ আড্ডা মিটাইতেছি কেন?
ঈদের পরে দিনই বিয়া করে বিয়া বিয়া করাম আমি।